কোনটা ছেড়ে কোনটা ধরি, ১০টা মেয়ের সাথেই প্রেম করি।
হ্যাঁ যুবক, তোমাকেই বলছি, দুর্গন্ধজনিত কিছু মেয়েদের কাছে গিয়ে পুরুষে পুরুষে কিংবা হাত দিয়ে নেড়ে চেড়ে তোমার যৌন শক্তিকে নষ্ট করে একটার পরে আরেকটা এরকমভাবে একাধিক নষ্ট ভ্রষ্ট পথ ভ্রষ্ট দুর্গন্ধজনিত মেয়েদের সাথে মিলামিশা করে পরিবারকে নষ্ট করে, জীবনকে নষ্ট করে, সমাজকে নষ্ট করে, একাধিক মেয়েদের সাথে মিলন করে এখনই নিজের যৌবনকে সংশোধিত করে সুস্থতার প্রতীক, স্বাস্থ্যের প্রতীক, যত্নশীল হবার জন্যে, চরিত্রটাকে ধরে রাখবার জন্যেই আখাম কুখাম না করে নিজেকে শুধরে নেবার জন্য আমার এই মিক্স পাউডার পদ্ধতিটা গ্রহণ করা যেতে পারে, শুধুমাত্র বৈবাহিক জীবনে লজ্জিত পুরুষের জন্যে। 01678598444।